ফারুকী বশিরের পদত্যাগ চেয়ে নিজেই উপদেষ্টা হতে আইনি নোটিশ। অন্তর্বর্তী সরকারের নতুন দুই উপদেষ্টা হিসেবে নিয়োগ পাওয়া চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী ও ব্যবসায়ী শেখ বশির উদ্দিনের পদত্যাগ চেয়ে আইনি নোটিশ দেওয়া হয়েছে। পাশাপাশি নিজেকে উপদেষ্টা মণ্ডলীতে অন্তর্ভুক্ত করার আবেদনও জানান ঢাকা জজ কোর্টের আইনজীবী মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ খান। মঙ্গলবার বারোই নভেম্বর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই নোটিশ পাঠিয়েছেন তিনি। নোটিশ পাওয়ার তিন দিনের মধ্যেই ফারুকী ও বশিরের পদত্যাগ কার্যকর করতে বলা হয়েছে। তা না হলে আইনজীবী মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ খান উচ্চ আদালতে যাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। নোটিশে বলা হয়েছে, চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী ও ব্যবসায়ী শেখ বশির উদ্দিন গত দশ নভেম্বর সন্ধ্যায় উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। বিগত ষোলো বছর পর ইতিহাসের সবচেয়ে বড় ফ্যাসিস্ট ও গণহত্যা নায়ক খুনি শেখ হাসিনার পতনের পর সাধারণ ছাত্র জনতা ও দেশবাসী একটি সুন্দর সরকার চেয়েছিল। সকল বিতর্কের ঊর্ধ্বে উঠে একটি ক্লিন ইমেজ ও সার্বজনীন গ্রহণযোগ্য ব্যক্তিদের নিয়ে একটি নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার গঠন করবেন। কিন্তু আমরা দেখছি ফ্যাসিস্ট সরকারের উপাদান বিদ্যমান ঠিক এমন ব্যক্তিদেরকে উপদেষ্টা মণ্ডলীতে অন্তর্ভুক্ত করা হয়েছে, যা দুঃখজনক, অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত। বিতর্কিত ও খুনি হাসিনার সহানুভূতিশীল ব্যক্তিদের উপদেষ্টা করে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেলজয়ী ব্যক্তির উপদেষ্টা মণ্ডলীকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।